ভিডিও শুরুতে সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Microsoft Office PowerPoint presentation Bangla টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। আমি গত ভিডিওতে আলোচনা করেছি ফন্ট সাইজ অপশন নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব মাইক্রোসফট অফিস PowerPoint প্রেজেন্টেশনের increase and decrease font size option নিয়ে। PowerPoint প্রেজেন্টেশনে increase and decrease font size নিয়ে কিভাবে আপনারা সহজে কাজ করতে পারবেন সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি এখানে একটি PowerPoint প্রেজেন্টেশন ওপেন করেছি। আমি একটি স্লাইড নিয়েছি, পাশাপাশি কিছু টেক্সট লিখেছি। আমি এখানে মাইক্রোসফট অফিস PowerPoint প্রেজেন্টেশনের increase and decrease font size অপশনের কাজ করব। আমাদের সর্বপ্রথম জানা দরকার increase and decrease font size অপশনটা কি জিনিস। ইনক্রিজ অর্থ হলো বর্ধিত করা বা বড় করা বা বৃদ্ধি পাওয়া, আর ডিক্রিজ অর্থ হলো হ্রাস পাওয়া বা কমে যাওয়া। আমার এখানে যে লেখাগুলি আছে এই লেখাগুলি আমি ইনক্রিজ Font Size দিয়ে লেখাগুলি বড় করতে পারবো এবং ডিক্রিজ ফন্ট সাইজ অপশন দিয়ে লেখাগুলিকে ছোট করতে পারবো। আমার ভিডিওটি যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন সবার প্রতি রইল শুভকামনা। Increase and decrease font size অপশনের কাজ করতে গেলে আমাকে লেখাগুলি সিলেক্ট করে নিতে হবে। এখানে আমি মাউসটিকে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর লেফট বাটন চাপ দিব, লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে যাব। এরপর মাউসটিকে আমি হোম ট্যাবে নিয়ে যাব, এটি হোম ট্যাব। এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর মাউসটিকে আমি ইনক্রিজ ফন্ট সাইজ অপশনে নিয়ে আসব। এটি ইনক্রিজ ফন্ট সাইজ অপশন। এখানে একবার লেফট বাটন প্রেস করব, তাহলে আমার এখানে নিচে যে লেখাগুলি আছে, এই যে লেখাগুলি আছে, সিলেক্ট করা লেখাগুলি আছে, শিহাব আহমেদ টেকনিক্যাল ইনস্টিটিউট, এই লেখাগুলি ইনক্রিজ ফন্ট সাইজ অপশনে ক্লিক করলে লেখাগুলি বড় হবে। অর্থাৎ এখানে আমি যত বড় করতে চাই তত বড় এই লেখাটি করতে পারবো, যত বড় করতে চাই তত বড় করতে পারবো। এরপর আমি ডিক্রিজ ফন্ট সাইজ অপশনে মাউসটিকে নিয়ে আসবো। এটা ডিক্রিজ ফন্ট সাইজ, এখানে একবার লেফট বাটন প্রেস করব, তাহলে আমার লেখাগুলি হ্রাস পাবে, কমে যাবে, ছোট হবে। এই যে এটা হলো ডিক্রিজ ফন্ট সাইজ অপশনের কাজ। অর্থাৎ আমার লেখাগুলি আমি যত ছোট করতে চাই আর ডিক্রিজ ফন্ট সাইজ অপশন দিয়ে আমি ছোট করতে পারবো। এরপর ইনক্রিজ ফন্ট সাইজ অপশনে ক্লিক করলে লেখাগুলি আমার বড় হবে। এখানে আমি একাধিক স্লাইড নিয়ে একাধিক স্লাইডের যে আলাদা আলাদা লেখাগুলি আমি ফন্ট সাইজ কমাতেও পারবো এবং বাড়াতেও পারবো।
এরপর আমি নিচের যে লেখাগুলি আছে বেসিক কম্পিউটার অ্যাপ্লিকেশন, এই লেখাটি আমি সিলেক্ট করব। এখানে মাউসটিকে নিয়ে আসবো, নিয়ে আসার পর লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এই লেখাটি আমার সিলেক্ট হয়ে গেছে। এরপর একইভাবে মাউসটিকে আমি ইনক্রিজ ফন্ট সাইজ অপশনে নিয়ে যাব। ইনক্রিজ ফন্ট সাইজ অপশন, এখানে লেফট বাটন প্রেস করব, তাহলে আমার বেসিক কম্পিউটার অ্যাপ্লিকেশন লেখাটি বড় হবে। এরপর আমি লেখাগুলিকে ছোট করব। ছোট করতে গেলে ডিক্রিজ ফন্ট সাইজ অপশনে মাউসটিকে নিয়ে যাব। এটি ডিক্রিজ ফন্ট সাইজ অপশন, এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে আমার যে বেসিক কম্পিউটার অ্যাপ্লিকেশন যে লেখাটি আছে এই লেখাটি ছোট হবে। আমি যত ছোট করতে চাই তত ছোট করতে পারবো। আমার চ্যানেলে যারা একেবারে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি শর্টকাট কি ব্যবহার করেও ইনক্রিজ ফন্ট সাইজ এবং ডিক্রিজ ফন্ট সাইজ অপশনের কাজ করতে পারবো। আমার এই লেখাটি আমি সিলেক্ট করে নেব, লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। অর্থাৎ আমি এই লেখাটি শর্টকাট কি ব্যবহার করে আমি increase and decrease font size অপশনের কাজ করব। আমি লেখাটি সিলেক্ট করে নিয়েছি, শিহাব আহমেদ টেকনিক্যাল ইনস্টিটিউট, এই লেখাটি সিলেক্ট করে নিয়েছি। এরপর আমি কন্ট্রোল শিফট এক হাত দিয়ে চাপ দিয়ে ধরবো, আর এক হাতে আমি গ্রেটার দেনে ক্লিক করব। গ্রেটার দেনে ক্লিক করলে লেখাটি বড় হবে। গ্রেটার দেন, এই লেখাটি আমার বড় হবে। আমি যত বড় করতে চাই এখানে তত বড় করতে পারবো। এরপর কন্ট্রোল শিফট চাপ দিয়ে লেস দেনে ক্লিক করব। এই যে লেস দেনে আমি যতবার প্রেস করতেছি আমার লেখাগুলি ছোট হয়ে যাচ্ছে। যে আমি যত ছোট করতে চাই অত ছোট করতে পারবো, যত বড় করতে চাই অত বড় করতে পারবো। কন্ট্রোল শিফট চাপ দিয়ে ধরবো, ধরার পর গ্রেটার দেনে ক্লিক করলে লেখাগুলি বড় হবে, লেস দেনে ক্লিক করলে লেখাগুলি ছোট হবে। অর্থাৎ লেস দেন হলো ডিক্রিজ ফন্ট সাইজ আর গ্রেটার দেন হলো ইনক্রিজ ফন্ট সাইজ। ইনক্রিজ মানে হলো বৃদ্ধি পাবে আর ডিক্রিজ মানে হ্রাস পাবে বা কমে যাবে। এভাবে আমরা increase and decrease font size ব্যবহার করেও আমরা লেখা ছোট বড় করতে পারবো। আবার শর্টকাট কি ব্যবহার করেও আমরা লেখা ছোট বড় করতে পারবো। আশা করি increase font size and decrease font size অপশনের বিষয়টি আপনারা বুঝতে পারছেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অপরকে শেখার সুযোগ করে দিবেন। পাশাপাশি আপডেট ভিডিও পেতে চ্যানেলটির বেল বাটনে ক্লিক করবেন। কোনো জানার থাকলে কমেন্টসে লিখে জানাবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।